নামাজে হাত বানতে হবে বুকের উপরে আমিন জোরে বলতে হবে রাফায়দান করাও জরুরি ফরজ নামাজের পর দোয়া করা চলবে না আরে বেটা তুই মুসলমান নয় তো তুই দোয়া করলি না করলি দেখার কি বিষয় আছে তুমি আট রাকাত পড়লে না বিশ রাকাত পাঁচ কোটি রাকাত যদি পড়ো তোমার আকীদা খারাপ তোমার নামাজের ওই অবস্থা যেই অবস্থা ইবলিসের ছ কোটি বছর সাজদার হয়েছে তোমার আকিদা তো নবীর ব্যাপারে খারাপ তোমার আকিদা মোতাবিক নবী পর্যন্ত ভুল আকিদার ছিল কারণ ডক্টর জাকির নায়েক সাহেব বলছেন কোরআন পাকে পঁচিশটি আয়াত আছে ওসিলা হারাম আমি চ্যালেঞ্জ করছি এখানে কেউ হতে পারে আহলে হাদিসের লোক রেডি করো জলঙ্গির বিমল দাসের বেটাকে ওসিলার ব্যাপারে যদি প্রমাণ করতে পারে যে ওসিলা নেওয়া সিঁড়ি তার জিন্দেগি ভোর গোলামি করব আর যদি পাঁচ মিনিটে ওসিলার নামাকে মুস্তাফার সুন্নাত না প্রমাণ করতে পারি সাহাবার আমল না প্রমাণ করতে পারি জিন্দেগিতে বাংলায় ওয়াজ করব না মুসলমান খুব তো বাংলাদেশে ফারফার করেছেন মায়ের দুধ পান করলে মুর্শিদাবাদে মাটি দিতে বসাও তার এবং আমাদের নিরাপদ পক্ষে নিরাপদ জায়গায়তে বসাও কিয়ামত চলে আসবে নবীর উসলাকে যারা স্বীকৃতি প্রমাণ করতে পারে এরা টুপিওয়ালা ইহুদি হতে পারে দাড়েওয়ালা খ্রিস্টান হতে পারে নবীর কালমা পাঠ karne wala মুসলমান হতে পারে না কারণ আল্লাহ পাক কুরআনুল কারীমের মধ্যে নবী তো মানে বড় জিনিস তাদের জুতোর ওসিলা বয়ান করেছে কাপড়ের ওসিলা বয়ান করেছে উঠান কুরআন পাক তাবুতে সাকিনার বর্ণনা কুরআন পাকের মধ্যে আছে কওমে বনি ইসরাঈলের কাজ একটি সেন্দুক ছিল তাবুত সেই সেন্দুকের ওসিলায় জিদ্দর ময়দানে যেত প্রত্যেক জিদ্দের ময়দানে জয় লাভ করত যখন বৃষ্টি হতো না সেই সিন্দুকের ওসিলায় দোয়া করত আল্লাহ তাকে বৃষ্টি দান করত ওই সেন্দুকের মধ্যে কি ছিল কুরআন পাকের তাফসীরের কিতাবের মধ্যে লেখা আছে ওই সেন্দুকের মধ্যে কোন নবীর জুতা ছিল কোন নবীর লাঠি ছিল তো নবীদের জুতার বরকতে প্রত্যেক চিত্তের ময়দানে জয়লাভ করতে উঠান কোরআন পাক সূরা ইউসুফ ইউসুফ নবীর কাছে ভাই গিয়ে বলছেন ভাই তোমার সঙ্গে কান্না করতে করতে বাবা ইয়াকুব চোখের জ্যোতি হারিয়ে দিয়েছেন ইউসুফ নবী বলছেন আমার জামা নিয়ে যাও আমার বাবার চেহারাতে রেখে ফিরিয়ে নিবে আমার বাপের চোখে জ্যোতি আমার জামার ওসিলাতে ফিরে আসে তিনার জামা আনা হলো চেহারাতে ফিরিয়ে নেওয়া হলো সঙ্গে সঙ্গে তিনার জামার বরকতে আল্লাহ পাক তিনার ইয়াকুব নবীর চোখের জ্যোতিকে ফিরিয়ে দিলেন ইনার নবী পাকের জুতোর ওসিলাই আল্লাহ জিদ্দর ময়দানে জয়লাভ করাছেন নবী পাকের জামার ওসিলাই আল্লাহ চোখের জ্যোতি ফিরিয়ে দিচ্ছেন নবীগণের লাঠির ওসিলাই বৃষ্টি বর্ষণ করছেন খালিদ বিন ওয়ালিদ সাহাবী রাসূল নিজের জীবনে একশোটার চাইতে বেশি জিদ্দ করেছেন কোন জিদ্দের ময়দানে হারেনি উনাকে জিজ্ঞাসা প্রত্যেক জিতের ময়দানে জয় লাভ হওয়ার বিজয় হওয়ার কারণটা কি খালিদ বিন ওয়ালিদ বলবেন আমার মাথার টুপিতে নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চূল মুবারক সেলাই করা আছে নবীর চূলের ওসিলাতে যেই জিতের ময়দানে যায় আল্লাহ আমাকে ফতা দান করে তো কোরআন হাদিস সাহাবার আকীদা হচ্ছে নবীর চুলের ওছিলা যায় উঠান সেহি মুসলিম নবীর ইন্তিকালের 30 35 বছর পর একজন মহিলার নিকটে আল্লাহর নবীর একটি জুব্বা মোবারক ছিল যখন কোনো ব্যক্তি অসুস্থ হত নবীর ইন্তিকালের 30 35 বছর পর যখন কোনো ব্যক্তি অসুস্থ হত সেই মহিলা নবীর জুব্বাকে পানিতে ধৌত করতেন তারপর নবীর জুব্বা ধোয়া পানি যাকে পান করাতেন যতই বলো অসুখ হোক না কেন নবীর চোপার ওসিলাতে আল্লাহ তাকে সেফা আদান করতেন সাহাবার তো আকিদা ছিল নবীর চুলের ওসিলাতে বেড়া পার হয়ে যায় নবীর জামার ও সলাই অন্ধচকের জ্যোতি ফিরে আছে। নবীর জুতোর ও সলাই জিদ্ধর ময়দানে বিজয় লাভ হয় নবীর চুলের ও সলাই জিদ্ধর ময়দানে জয় লাভ হয় তো সাহাবার আকীদা হচ্ছে নবী তো নবী নবীর জুতোর ও সলা যায় জুব্বার ও সলা যায় চুলের ও সলা যায় আজ ওয়াহাবি কার কলমা পাঠ করেছো বলছো নবীর ও সলা চলবে না তুমি কার কলমা পাঠ করেছো কোদার কসম খেয়ে বলি বর্তমান শয়তান মোলবীর ধর্ম তো আমরা ধর্ম মেনেছি। তো তোমার তো কোরআন পাকের বিপক্ষে তোমার বাপের বানানো আকিদা আর যদি কোনো ওয়াহাবি থাকে মাত্র একটা হাদিস দাও নবীর ওসিলা লাভ চলবে না শিরিক একটা হাদিস দাও দশ লক্ষ টাকা ইনাম দেব এটা জুয়ালয় ইনাম জিজ্ঞাসা হাজরাতে খালিদ বিন ওয়ালিদ যখন কোন কাফির নবীকে গালি দিতেন তিনি ছন্দের মাধ্যমে উত্তর দিতেন গজল পড়ে কাফিরদের জবাব দিতেন নবী পাক খুশি হয়ে তিনাকে চাদর উপহার দিয়েছিলেন শরীয়তে ইনাম দেওয়া সুন্নাত ইনাম দেওয়া জায়েজ নেকির কাজ একটা কোনো আহলে হাদিস যদি হাদিস দাখে দেয় যে নবীর ওসিলা হারাম বা শিরক তাহলে সেই ব্যক্তিকে 10 লক্ষ টাকা ইনাম আমি দিব মিডিয়ার মাধ্যমে বলে যাচ্ছে কিয়ামত আসা সম্ভব কোন মায়ের লাল দেখাতে পারবে না আর নবীর ওসিলা জায়েজ কটা হাদিস লাগবে নবী থেকেও দিতে পারবো নবীর বিশুদ্ধ সাহাবি থেকেও দিতে পারবো কারণ আমাদের আকিদা জাল নয় তোমাদের আকিদা জাল নামাজ তারাবিনাঘাত পড়তে পারবে তুই তো খ্রিস্টানের বাচ্চা তুই পড়লি কি আর না পড়লি কি

আল্লাহর নবীকে মানবে আল্লাহ পাকের ওলিদেরকেও মানবে যাদের আকিদা হবে রসুল সাহাবার মতো তাদের আকিদা যাদের আকিদা সাহাবি রসুলের মতন নামাজ তো তাদের উপরে ফরজ আছে একজন আহলে হাদিস বলছে আমি আট টাকা তারাবি পড়তো আমার বাপের কি হলো তুই বলিস তো বলছে সহি হাদিসে আছে হ্যাঁ খ্রিস্টানদের টাকা যে তো তাহার যদি হাদিস ফিট করবে তুমি তারাবির উপরে যেটা তাহাজুদের যুদের হাদিস ফিট করে তারা বিরুপর এদের সব চাইতে আট টাকাদের বড় পুঁজি কি জানে সবচেয়ে বড় পুঁজি আমি বলছি আগে এটা শুনেন আল্লাহর নবী মাজমাউ যাওয়াইদের মধ্যে সহি হাদিস ইমাম হাকিমের তাহকিক অনুযায়ী সহি ইমাম ইবনে হিববানের তাহকিক অনুযায়ী সহি ইমাম সামহদি নিজের কিতাব খুলাসা আল ওয়াফা ওয়াল ওয়াফা বি আখবারি দারিল মুস্তাফা এই কিতাবের মধ্যে হাদিসটিকে সহি বলেছেন আল্লাহর নবী হযরতে আলীর মা যখন ইন্তিকাল করেন আপনারা সকলে জানেন আমার নবী মায়ের পেটে ছিলেন তিনার বাবা আব্দুল্লাহ বিজনেস করতে গিয়ে ব্যবসা করতে গিয়ে তেজারত করতে গিয়ে মাকামে আবুয়া আবুয়া নামক জায়গাতে ইন্তিকাল করেছিলেন যখন আমার নবী জন্ম নিয়ে কয়েক বছরের হন তিনার মা ইন্তিকাল করেন আব্দুল মুতালিম নবী পাকের দাদা তিনার লালন পালন করেন যখন আব্দুল মুতালিব ইন্তিকাল করবেন বেটাদেরকে ডেকে বলছেন বেটা আমি তো ইন্তিকাল করব তো আমার পোতা মোহাম্মদ সাল্লা সাল্লামের করবে তখন তিনি আব্দুল মোতালিব এই আবু তালিব হাজরাতে আলীর বাপকে তুলে দিলেন তো হাজরাতে আলির বাড়িতে নবী মানুষ হয়েছে তো হাজরাতে আলীর মা যখন ইন্তিকাল করলেন নবী আমার তিনার কবরের পাশে দাফন করার পরে দোয়া করছেন এখন কিছু খ্রিস্টান মার্কেটে বেরিয়েছে যে দাফন করার পর হাত তুলে দোয়া করা যাবে না তো তোমার বেরেনে তো খ্রিস্টানের ইসলাম ঢুকে গেছে তো তুমি হাত তুলে আল্লাহর কাছে কেন দোয়া করবে কিন্তু নবী পাক দোয়া করছেন আর আল্লাহ নবী বলছেন আবু দাউদ শরীফের মধ্যে সহি হাদিস আলবানি হাদিসটিকে থেকে সহি বলেছেন ওয়াহাবিদের গুরু নবী বলছেন ইদা ফারাগা মিন দাফিনিল মাইয়াতি ওয়াকাফাত আলাইহি ক্বালু ইস্তাগফিরু লি কম আল্লাহর নবী বলছেন মৃত ব্যক্তিকে দাফন করার পর তোমরা চলে যেও না দাঁড়াও ক্বালু ইস্তাগফিরু লি আখিকুম কোন হাদিস আছে ওয়া দোয়া সেই মৃত ব্যক্তির জন্য তোমরা ইস্তেগফার করো এবং দোয়া করো সমস্ত আহলে হাদিসদের সবচাইতে বড় মুফতি ইবনে বাস মুফতি আজমে সৌদি আরব সৌদির সবচাইতে বড় মুফতি নিজের কিতাব মাজমুল ফাতাওয়ার মধ্যে লিখছেন দাফন করার পর সবাই মিলে দোয়া করা জায়েজ আছে বলেন সুবহানাল্লাহ আর বেটা বলছে বিদাত আছে তো এদের ফাতোয়া ওদের বাপ নিজেই বিদাতি প্রমাণ হচ্ছে নাকি বলেন এই জন্য বিরাদের ইসলাম আপনাকে বলতে চাই আল্লাহর নবী বলেছেন দাফন করার পর দাঁড়িয়ে যাও চুপচাপ দাঁড়িয়ে কি করো কি করো তো যারা দাফন করে পালিয়ে যায় এরা নবীর শরীয়ত মানলো না যারা দুয়া করে এরা মানলো এ পালিয়ে যায় তো আলাদা কথা এ বেটা আবার বিদাত বলে ফতোয়া দেয় যেটা নবী করতে বলেছেন সেটাকে বিদাত বলে খ্রিস্টানের পথে নাই তো মুসলমানের পথে কি করে এই জন্য বলতে চাই খবরদার মুসলমান সোনা জঙ্গল রাত আন্ধেরি ছাই কালি কাছে আছে অনেক চোর বেরিয়েছে তাদের থেকে সাবধান থেকে নিজের ইমানকে বাঁচাতে হবে আমাদের আহলে সুন্নাতল জামাত পানিতে ভেসে আসা দল নয় এই জামাতের মধ্যে খাজা গরিব নওয়াজ এসেছেন এই জামাতের মধ্যে নিজামুদ্দিন আউলিয়া এসেছেন এই জামাতের মধ্যে গৌসে বাগদাদি এসেছেন এই জামাতের মধ্যে ইমামে হুসাইন ছিলেন যে জামাতকে আমার নবী আহলে সুন্নাত ওয়াল জামাত বলে জান্নাতি বলেছেন ওই জামাতের নাম হচ্ছে সুন্নি জামাত শয়তান হালাকান করতে পারে কিন্তু এই জামাতকে ধ্বংস করা যাবে না আল্লাহর নবী বলছেন মিশকাতুল মাসাবির মধ্যে হাদিস একটি জামাত হক পথে থাকবে জামাত থেকে যারা কেটে কেটে বের হবে তারাই হবে জাহান্নামী আমি বলতে চাই আহলে হাদিস যদি হক পথ থাকে 1847 এর পূর্বে কোনো আহলে হাদিস নিজের একটা মসজিদ দেখাও একটা মাদ্রাসা দেখাও আর নিজের অন্ধ ভক্তকে বোকা বানিয়ে রেখেছে এরা হচ্ছে বেড়েলি আর ব্যারেলির বয়স হচ্ছে দেড়শো বছর তো আজমিরের মাজারের গুম্বাটা তোমার বাপ বানিয়েছিল বাগদার শরীফে গসপাকের মাজার ওপরে গুম্বা কে বানিয়েছিল রওজাতে রৌজাতে গুম্বাতে খাজরা কে বানিয়েছে ইমাম আজম আবু হানিফার মাজার উপরে গুম্বদ কে বানিয়েছে তাজমহল কে বানিয়েছে কুতুব মিনার কে বানিয়েছে জামা মসজিদ দিল্লির কে বানিয়েছে লাল কিলা কে বানিয়েছে যে শাহজাহান বাদশা বানিয়েছে ওই শাহজাহান বাদশা ও সুন্নি Hanafi মুসলমান ছিল তোমাদের নিকটে তো মাজার বানানো হারাম শাহজাহান বাদশার নিকটে মাজার বানানো যায় তাই তাজমহল নিজের স্ত্রীর মহব্বতে বানিয়েছেন সব শুনেছেন আপনারা নিজেও দাফন আছে তিনার স্ত্রীর দুটি কবর আছে ওখানে তো শাহজাহান বাদশাহ যদি ওয়াহাবি থাকতেন মাজার বানাতেন সুন্নি ছিলেন আওরঙ্গজেব সুন্নি ছিলেন এই ভারতের মাটিতে আংরেজদের হুকুমতের পূর্বে একটা ওয়াহাবি দেখাও কায়ামত চলে আসবে কেউ দেখাতে পারবে না কারণ আহলে হাদিস নাম আংরেজরা দিয়েছে এদের কোন আতা পাতা আঠারোশো সাতচল্লিশ পূর্বে সাতচল্লিশের পূর্বে নাই এদের কাজ হচ্ছে মানুষকে ধোকা দেওয়া হাদিসের নামে জালিয়াতি করা এখন কিভাবে জালিয়াতি করে একটা আমার দিকে শুনে এরা মানুষকে বলতে চাই ফরজ নামাজের পরে হাত তুলে দোয়া করা বিদাত বলে কি বলেন না জোরে বলে বলে কি বলেন না এই জন্য কিছু যুবক ছেলেদের মগজকে ধুলাই করে নাই ভুলভাল ভাল কথা নবী করেনি সাহাবি করেননি তো আমার নবী পুরো কন্টিনিউ এক মাস আট রাকাত তারাবির নামাজ পড়েছেন কোন আহলে হাদিস একটা হাদিস দেখাক একটা হাদিস দেখা যে নবী এক মাস রমজান মাসে 8 রাকাত তারাবি পড়েছেন আহলে হাদিসদের নানি মরে জাহান্নাম চলে যাবে একটা হাদিস আগাতে পারবে না এটা ওর বাপের বানানো সরিয় তাহলে তুমি কেন আট রাকাত তারাবি পড়ছো ও যে বুখারীতে হাদিস আছেন কি হাদিস মায়েসা বলছে নবী রমজানের রমজানের বাইরে 11 রাকাতের বেশি পড়তেন না তো রমজানের রমজানের বাইরে মানে নবী 12 মাস 11 রাকাত করতেন এটাই তো বুঝাই আপনারা জ্ঞানী মানুষ বসে আছেন মায়ের বলছেন রমজানের রমজানের বাইরে নবী এগারো রাকাতের বেশি পড়তেন না তাহলে এখান থেকে কি বুঝতে পারা গেল জোরে বলেন জোরে বলেন বারো মাস পড়তেন তো তুমি যদি এই হাদিস দিয়ে তারাবি প্রমাণ করো আট রাকাত বেটা তো এখানে তো বারো মাসের কথা আছে তুমি ইহুদি খ্রিস্টান মাত্র খালি রমজানে কেন পড়ো বারো মাস পড়ো এই হাদিসে আছে নবী চার রাকাত করে পড়তেন বেটা তুই দুই রাকাত করে কেন বলিস এ হাদিস আছে নবী তিন রাকাত বেতর তুই এক রাকাত কেন পড়িস তা হাদিস মানে শুধু মুনাফিকি ছাড়া এদের মধ্যে কিছু পাবেন না আর আমি কি বলবো আহলে হাদিসদের আপন বাপ নবাব সিদ্দিক হাসান নিজের কিতাব আউনুল বারি দ্বিতীয় খণ্ডের মধ্যে লিখছেন মায়েসার হাদিসটি হলো তাহাজ্জুদের হাদিস তারাবির হাদিস নয় ওদের বাপ লিখছেন আর ইমাম ইবনে হাজার আসকালানি ফাতহুল বাড়ি বুখারি শরীফের জমিনের মাটিতে যত ব্যাখ্যা গ্রন্থ লিখা হয়েছে সর্বশ্রেষ্ঠ ব্যাখ্যা গ্রন্থ ফাতহুল বাড়ির মধ্যে লিখা আছে এই হাদিসটি হচ্ছে তাহাজ্জুদের হাদিস আর ইমাম বুখারি বুখারি শরীফের মধ্যে এই হাদিসকে তাহাজ্জুদের অধ্যায় লিখেছেন আর অধ্যায় হচ্ছে ইমাম বুখারির আকীদা কোন অধ্যায় লিখেছেন তাহাজ্জুদের অধ্যায় নিয়ে এসেছেন যে নবী রমজানে রমজানের বাইরে আট রাকাত তারাবি পড়তেন তিন রাকাত বেতর পড়তেন এবার আমার দিকে লক্ষ্য করেন সেই হাদিসের মধ্যে আছেন আল্লাহর নবী তেরো রাকাত নামাজ পড়তেন কত তেরো রাকাত পড়তেন কেমন ভাবে আট রাকাত পড়তেন তাহাজ্জুদ তিন রাকাত পড়তেন বেতর দুই রাকাত পড়তেন ফজরের সুন্নাত তাহলে এই যে নবী এগারো রাকাত নামাজ পড়তেন এটা প্রথম রাত্রিতে পড়তেন না শেষ রাত্রিতে যদি বলেন মা আয়েস ই আবদুল্লা ইলে মাসুদ থেকে আব্বাস থেকে অন্যান্য অন্য সাহাবি থেকে বর্ণিত আছেন কি বর্ণিত আছেন আল্লাহর নেবী আলী হিস সালাম তেরো রাকাত নামাজ পড়তেন আট রাকাত তাহজ্জত তিন রাকত ভেতর দুই রাকাত ফজরের সুন্নাত মানে নেভী লাস্ট রাত্রে পড়তেন যেমনই ভেতর শেষ করতেন ফজরের টাইম ঢুকে যেত দুই রাকাত সুন্নাত পড়ে নিতে। তেরা দাবি কি করে হলো ভাই তারাবি তো প্রথম রাতে হয় তাহাজ্জুদ হয় শেষ রাতে আর আহলে হাদিসদের কিতাব ফাতাওয়া আহলে হাদিসের মধ্যে লেখা আছে তারাবি আলাদা তাহাজ্জুদ আলাদা তারাবি প্রথম রাতে তাহাজ্জুদ হচ্ছে আপনার শেষ রাতে জোরে বল সুবহানাল্লাহ এজন্য বুখারীর হাদিসকে কোনো ওয়াহাবি মায়লাল তাহাজ্জুদ তারাবির হাদিস প্রমাণ করতে পারবে না আর যদি তারাবির প্রমাণ করে তাহলে তাকে 12 মাস পড়তে হবে আর 4 রাকাত করে পড়তে হবে কথা বুঝতে পেরেছেন এবার চলে আসেন তৃতীয় নাম্বার যেটা নিয়ে ফার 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 করে কি উমর ফারুক কত রাকাত হুকুম করেছিলেন মুত্তা ইমাম মালিকের একটি হাদিস পেশ করে কি হযরতে সাইব ইবনে ইয়াজিদ বলেন হযরতে উমার ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরতে ওবাই বিন কাবকে এবং তামিম দারিকে এক 11 রাকাত পড়া বললেন কত রাকাত ইহিদা তারা কাতার এগারো রাকাতের হুকুম করলেন এই হাদিস এই হাদিস আরেকটি কিতাবে আছে ইমাম নিশাপুরি রহমাতুল্লাহ লিখছেন যে হাদিসকে নাসিরউদ্দিন আলবানী সহি বলেছেন তিনি বলছেন উমারে ফারুক এগারো রাকাত হুকুম করেছেন বর্ণাকারী বলছেন আমি জিজ্ঞাসা করলাম এগারো রাকাত না একুশ রাকাত তিনি বলছেন এগারো রাকাত আবার জিজ্ঞাসা করলাম এগারো রাকাত না একুশ রাকাত তো এগারো রাকাত থেকে তিনি রুজু করে বলছেন না একুশ রাকাতের হুকুম করেছিলেন তারাবির নামাজ ছিল কুড়ি রাকাত জোরে বলছে ভালো তো যিনি এগারো রাকাতের কথা বলেছেন তিনি নিজের কথা থেকে ফিরে এসে কুড়ি রাকাত তারা বিপত্তি প্রতিষ্ঠা হয়েছেন আর উনার ভুল কথাটাকে নিয়ে এ বেটা এগারো রাকাত ফিটিং করছে এজন্য ইমাম ইবনে আব্দুল বার কিতাবটির নাম আল ইস্তিসকার এই কিতাবের মধ্যে ইমাম ইবনে আব্দুল বারের কথা উল্লেখ রয়েছে তিনি বলছেন এগারো রাকাতের কথাটি হচ্ছে ওয়াহমুন ওয়া কালাতুন বর্ণনাকারীর ওয়াহাম ধারণা এবং ভুল ভুল করে এগারো রাকাতের কথা বলেছেন আর মুসান্নাফে আব্দুর রাজ্জাকের মধ্যে সহিহ হাদিস দাউদ বিন কায়েস বর্ণনা করছেন মোহাম্মদ বিন ইউসুফ থেকে মোহাম্মদ বিন ইউসুফ বর্ণনা করছেন সাইব ইবনে ইয়াজিদ থেকে তিনি বলছেন হযরত উমরে ফারুক নিজের খেলাফতের জামানায় লোকজনকে কুড়ি রাকাত তারাবির প্রতি জমা করেছিলেন জোরে বলেন সুবহানাল্লাহ কলি রাকাত তারাবির প্রতি আর এটা কোনো মায়লাল দুর্বল প্রমাণ করতে পারবে না কোনো ভেজাল নাই কোনো আপনার বিশুদ্ধতা অশুভতা নাই এই হাদিস হচ্ছে টানা টান সহি যে উমর ফারুক নিজের জামানায় কুড়ি রাকাতের প্রতি মানুষকে জমা করেছিলেন একত্রিত করেছিলেন তাই হযরতে আলীর জামানায় কুড়ি রাকাত তারাবি আব্দুল ইবনে মাসউদের জামানায় কুড়ি রাকাত তারাবি আমি ওয়াহাবীদেরকে বলতে চাই যদি উমর ফারুক ১১ রাকাতের হুকুম করে থাকে ৮ রাকাত তারাবি হযরতে আলীর জামানে আট রাকাত হয়েছে দেখাও আর কোন সাহাবী আট রাকাত পড়েছেন দেখাও কোন আتابে পড়েছেন দেখাও কিয়ামত আসতে পারে তুমি দেখাইতে পারবে না কিন্তু শত শত সাহাবী থেকে সহিহ হাদিস বিদ্যমান তিন রাত 20 রাকাত তারাবি তিন রাকাত বেতর পাঠ করতেন জোরে বল সুবহানাল্লাহ তোমার ফারুকের জামানায় যদি এগারো রাকাতের হুকুম হতো আলীর জামানায় এগারো রাকাত হতো ঠিক না বেঠিক উসমান গুনির জামানায় এগারো রাকাত হতো তারপরে তাবিনদের জামানায় এগারো রাকাত হতো ইনাদের জামানায় কুড়ি রাকাত কেন হলো উমার ফারুকের জামানায় কুড়ি রাকাতেরই আদেশ হয়েছিল জোরে বলে সুবহান আর বেটা বাংলাদেশ গিয়ে ঢিলম মারছে মায়ের দুধ পান করে চলে এসো হিম্মত থাকলে চলে এসো তো তুমি যদি মায়ের দুধ পান করে থাকো তো একবার বাংলাদেশ মুর্শিদাবাদের মাটিতে চলে এসো চলে এসো মুর্শিদাবাদের মাটিতে তোমাদের কিতাব থেকে প্রমাণ করব। যে তোমরা জাল হাদিস এবং জয়ীফ হাদিস এবং যে সহি হাদিস আছে তাদের কাটছাট করে তাহাজুদকে তারাবি ফিট করে মানুষকে বোকা বানিয়ে তোমরা আট রাকাত বানিয়ে কিন্তু আট রাকাত তারাবির নামাজ পড়া হচ্ছে বিদাত কুড়ি রাকাত তারাবির নামাজ পড়া হচ্ছে সোনাত জোরে বলতে হবে সুবহানাল্লাহ এজন্য হুজ্জাতুল ইসলাম ইমাম কাজালি রহমাতুল্লাহ আলাই নিজের কিতাব আহিয়া উলুমুদ দ্বীনের মধ্যে লিখতেছেন 20 রাকাত তারাবি সুন্নতে মুআক্কাদা ইমাম নববী রহমাতুল্লাহ আলাই নিজের কিতাব আল আজকারের মধ্যে লিখতেছেন আননা সালাত তারাবি হে সুন্নাতুন বি ইত্তিফাকিল উলামাই ওয়া হিয়া 20 রাকাতান 20 রাকাত তারাবি নামাজ হচ্ছে সুন্নাত এই বিষয়ে সমস্ত জ্ঞানী গুণী উলামায়ে কেরাম একমত জোরে বলেন সুবহানাল্লাহ